সারাদিনই চলে যায় এটা ওটা কাজের মধ্য দিয়ে। মানুষের লাইফে তো কত টেনশন থাকে, বিশ্বাস করেন এই টেনশন করার মতো সময়টুকু আমার হয় না। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি আমার এই লাইফটা নিয়ে। আসলে এই কাজের মধ্যে থাকলে মানুষের দুশ্চিন্তা অনেক কমে যায়। তো আজকে আমি এই বাঁশের চটাগুলো দিয়ে একটা বেড়া বানাবো শখের ঘরের সাইডগুলো ঘেরার জন্য। আমার শখের ঘরটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, বাট কিছু আপু ভাইয়েরা বলেছিল যে কেন আমি পুরো ঘরটা ঘিরে দিয়েছি। আমি বলেছিলাম সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ সামনে শীতে আবার হচ্ছে আমার বিজনেসটা স্টার্ট হবে। গত বছর শীতের সময় আমার এই শখের ঘরটাতে অফিস রুম করেছিলাম। আর আমাদের ম্যাক্সিমাম কাজ তো সন্ধ্যার পর থেকে শুরু হতো, দেখা যাচ্ছে প্যাকেজিং করা, ডেলিভারি করা। ঘরটা খোলা থাকায় তখন বেশ ঠান্ডা লাগতো, তারপর যে পরিমাণ মশার উৎপাত ছিল, তো ওভারঅল সবকিছু চিন্তা করে এবার পুরো ঘরটাই আমি ঘিরে ফেলেছি। আসলে ঘরটা শখের সাথে সাথে যাতে প্রয়োজনেও লাগে সেই চিন্তাটাই আমি করেছি। তবে হ্যাঁ, ঘরের মধ্যে কিন্তু দুইটা ছোট ছোট জানালাও রেখেছি। আর জানালার কাজ কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি, এটাকে সুন্দর করে একটা ফ্রেম বানিয়ে তারপরে লাগাতে হবে। তো আপাতত আমি আজকে দুইটা বেড়াই বানাতে পেরেছি। চেষ্টা করব এভাবেই ঘরটা রেখে যতটা সুন্দর করে সাজানো যায়, আর আশা করছি আমি সেটা পারবো। দিন শেষে সবাই যে যার জায়গা থেকে ভালো থাকুক, ভালো না করতে পারলেও অন্তত কারো খারাপ করার চিন্তা থেকে আমরা দূরে থাকি। আর পরিশ্রমের কোনো বিকল্প নাই, তাহলেই দেখবেন জীবন অনেক সুন্দর।